আদিবাসী নেতা খগেনদার উপর আক্রমণ মানছি না, মানব না। আরে এই তৃণমূলকে জানাই ধিক, ধিক, ধিক্কার। আরে তৃণমূল সরকারকে জানাই ধিক, ধিক, ধিক্কার। আদিবাসীদের উপর দিকে দিকে আদিবাসীদের, আরে তৃণমূল কংগ্রেসকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
জেলায় দেখা যাচ্ছে 2002 সাল আর এখনকার যে last voter list, 24-এর লোকসভা voter list, 70%-এর উপরে মিল নেই। হাইয়েস্ট মিল হচ্ছে 70%। কালিম্পং সিট, পাহাড়, ওখানে অনুপ্রবেশ অত হয়নি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তৃণমূলের ভাইপো যেতে এখান থেকে, চোর ভাইপো, চেনেন তো? হ্যাঁ, কে চেনে? চেনেন তো সবাই? হ্যাঁ, চোর ভাইপো। এখন তো ভাইপো বললে লোকে বলে, "দাদা, ভাইপো বলবেন না, অন্য যা ইচ্ছে তাই বলুন।" সেই ভাইপো তার জেলাতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যখন 2002-এর ভোটার লিস্ট আর 24-এর ভোটার লিস্ট মেলানো হচ্ছে, 50% নাম মিলছে না, 50% নাম মিলছে না। কোথাও 55, কখনো 50, কখনো 45% মিলছে। তার মানে বাদ বাকি নামগুলো 2002 আর 24-এর মাঝখানে টপা টপ, টপা টপ ঢুকে গেছে। কি হয়েছে? বলছে ঘাপলা হয়েছে। এই ঘাপলা নরেন্দ্র মোদী ধরে ফেলেছে, ইলেকশন কমিশন ধরে ফেলেছে, তাই দিদির গায়ে এত জ্বালা। আমাদের অমিত শাহকে মীর জাফর বলছে। আরে মীর জাফর যদি কেউ থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ম ফর মীর জাফর, ম ফর মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি বাঙালি হিন্দুর সাথে মীরজাফরগিরি করেছেন, বাঙালির সাথে মীরজাফরগিরি করেছেন। মালদা জেলার 2 লক্ষ মানুষ, হিসেবটা শুনে রাখুন, তৃণমূলের নেতাদেরকে কানে ঢোকাবেন, 2 লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে কাজ করে, 2 লক্ষ মাত্র। তার মধ্যে হিন্দুও আছে, মুসলমানও আছে। মুসলমানরা আমাদের বেশিরভাগ জায়গায় ভোট দেন না, আমরা জানি, কিন্তু আমরা তবুও সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাসে বিশ্বাস করি, আমরা সেটা মানি। আমাদের নরেন্দ্র মোদী জিএসটি কমিয়েছে, টুথপেস্টের দাম কমে গেছে, টিভির দাম কমেছে, মোটরসাইকেলের দাম কমেছে। তার লাভ কোনো একটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষ পাবে না, যে কোনো ধর্মের মানুষ পাবে। এটাই সবার সাথ, সবার বিকাশ, সবার প্রয়াস, সবার বিশ্বাস। এটা তো নরেন্দ্র মোদী বিশ্বাস করে। আজ ভারতবর্ষের তাবড় তাবড় শিক্ষা প্রতিষ্ঠান বিশ্বের মধ্যে র‍্যাঙ্ক করছে। সেই বিশ্ববিদ্যালয়গুলোতে, সেই ইনস্টিটিউটগুলোতে হিন্দুর ছেলে পড়ে, মুসলমানের ছেলে পড়ে, খ্রিস্টানের ছেলে পড়ে। এটাই হচ্ছে সবার সাথ, সবার বিকাশ, যাতে আমরা নরেন্দ্র মোদীর নীতিতে বিশ্বাস করি। আর যারা এখনো স্বপ্ন দেখে কি জানো, मुंह में बीड़ी, दिल में, कान में बीड़ी, मुंह में पान, हंस के लिया पाकिस्तान, लड़के लेंगे हिंदुस्तान। তাদের বলে দিই, ওটা করতে এলে পরে কিন্তু হিন্দুস্তান সেই আগের হিন্দুস্তান নেই। সুদে আসলে বাটাম দিয়ে সোজা করার ব্যবস্থা কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা করবে। যে দেশে থাকবেন সে দেশকে ভালোবাসতে শিখুন, রাষ্ট্রবাদী হন। যে রাষ্ট্রে থাকি আমরা বিশ্বাস করি কান্ট্রি ফার্স্ট, দেশ সবার আগে। দেশের সাথে কোনো কিছু তুলনা হয় না। আজকে খগেন মুর্মুকে মারবেন, কালকে সুকান্ত মজুমদারকে মারবেন, কালকে জুয়েলকে মারবেন, ভাববেন বিজেপি থেমে যাবে? এখনকার লাইভ খবর দিচ্ছি, আমাদের বিধায়িকা মালতী রাভা রায় একটি জায়গায় গেছিলেন, তৃণমূলের এই ফুচকে চোর নেংটি ইঁদুররা খবর পেয়ে মালতী দিকে, যিনি কোচবিহারের জেলা প্রেসিডেন্ট ছিলেন এখন আগে, তাকে ঘেরাও করার চেষ্টা করেছিল। পুলিশ নেই, পুলিশকে পাওয়া যাচ্ছে না। তারপরে যখন তার দল অর্থাৎ বিজেপির দল যখন লাঠি সোঁটা নিয়ে নামলো, পুলিশ তখন বাঁচাতে এসেছে, পুলিশ মামা তৃণমূলের হারমাদদেরকে। আমি বলছি তো, এই মালদা জেলার বুকে বলছি, পুলিশ সরে যাক, তৃণমূল কংগ্রেসের একটা নেতাকেও খুঁজে পাওয়া যাবে না এখানে, সব ঘরের ভিতরে ঢুকে বসে থাকবে। পুলিশের আঁচলের তলায় বসে যত বড় দাদাগিরি করছে, সে ছাত্র নেতা হোক আর তৃণমূলের মমি হয়ে যাওয়া বুড়ো নেতা হোক না কেন, সব কটা পুলিশের আঁচলের তলায় লুকিয়ে রেখে তবে ছাত্র নেতাগিরি আর তৃণমূল কংগ্রেসের নেতাগিরি আর চুরি চামারি করছে। ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলে দিচ্ছে, এই যে তৃণমূলের জেলা সভাপতি বক্সি সাহেব, আপনি তো মনে হয় মালতীপুর থেকে যেতেন, মনে রাখবেন ওই মালতীপুরের গ্রামীণ হসপিটালে সুকান্ত মজুমদারের জন্ম হয়েছিল। আপনার যা প্রশ্ন থাকবে কড়াই গন্ডায় উত্তর দেওয়ার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি দেবে, সেই জায়গা আসছে। 26 আমি বলছি, এক একটা বিধানসভা থেকে যদি এসআইআর ঠিকমতো আমরা করাতে পারি, এক একটা বিধানসভা থেকে কম করে 5000, 10,000 করে অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। আর তারপর ওই সিট ভারতীয় জনতা পার্টিকে জেতা থেকে কেউ আটকাতে পারবে না, কারো ক্ষমতা নেই। তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর ভোটগুলো, যে ভোটগুলো এসআইআর এ বাদ যাবে, মৃত ভোটার, বাবা মরে গেছে, সে এসে ভোট দিয়ে যাচ্ছে। বিখ্যাত সঙ্গীত শিল্পী কলকাতার, সে মারা গেছেন, তিনি এসে ভোট দিয়ে গেছেন। একজন আমার সাথে কাঁদছিল, ওই দাদা, গত কলকাতা 2025-এ নাম আর 24-এ নাম তুলেছি আমি, বা তার মধ্যে তুলেছি। আবার বলছি 2002 আমার বাবা মারও নাম নেই ভোটার লিস্টে। তাহলে প্রথম প্রশ্ন হবে যে আপনি ভোটার লিস্টে এলেন কি করে? আকাশ থেকে পড়লেন না মাটি ফুঁড়ে বেরোলেন, সেটা তো আগে বলো কাকা, তারপরে তোমার নামটা ভোটার লিস্টে আমরা ঢোকাবো।
পরিষ্কার কথা, এখানে দু ভাগ আছে এবং সেটা আমরা বুক ঠুকে বলি, লুকোলুকির ব্যাপার নেই, লুকোচুরির ব্যাপার নেই। যারা বাংলাদেশ থেকে আসছে, কারা আসছে? অত্যাচারিত হিন্দু সমাজের মানুষ, হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, জৈন, তারা যদি অত্যাচারিত হয়ে এপারে আসে, তাদেরকে নাগরিকত্ব আমরা সিএএ এর মাধ্যমে দেব। আমাদের নরেন্দ্র মোদী সেই অধিকার তাদেরকে দিয়েছে, সেটা কার আর অধিকার কারো নেই। ভারতীয় মুসলমানরা এপারেই থাকবে, কিন্তু বাংলাদেশ থেকে তুমি যদি ভাবো গাছেরও কুড়োবো, কলারও গাছেরও খাবো, তলারও কুড়োবো, ওটা আমরা চলতে দেব না। আমরা যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী এসেছে, সাবিনা ইয়াসমিন আপনি যতই লণ্ডভণ্ড করার কথা বলুন, আমরা তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবো। সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার। আর আপনি মালদার মানুষকে, মালদার ইংরেজ বাজারের মানুষদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, সাবিনা ইয়াসমিনকে আলাদা করে ভাববেন না। সাবিনা ইয়াসমিন যে কথা বলছে, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের কথা, নিজের কথা বলছে না। তাই তৈরি হয়ে যান। সব জায়গাতে এরা লণ্ডভণ্ড করার চেষ্টা করবে, আর লণ্ডভণ্ড যদি করার চেষ্টা করেন, তাহলে ইংরেজ বাজারে এই পুলিশ, এই মামা পুলিশ কিচ্ছু করবে না। এদের হাওয়াই চটি চারটে দিন চেটে চেটে পরিষ্কার করে দেবে, আপনার কোনো কাজে আসবে না, আপনার জীবন কোনো কাজে আসবে না। আমরা কিছুদিন আগে দেখেছি এখানে শমশেরগঞ্জে দিদিমণির পুলিশের উপর ভরসা করেছিল চন্দন দাস, হরগোবিন্দ দাস, কোপানো হলো বাড়ির সামনে, চোখের সামনে বউ, মা, বাচ্চা পালিয়ে গেছে, বাঁচাতে পারেনি। দিদিমণির পুলিশের কত ঘন্টা লেগেছিল পৌঁছতে জানেন? মাত্র 4 ঘন্টা। 4 ঘন্টা। চলো ইংরেজ বাজারদের মানুষেরও বলতে চাই, যদি বাঁচতে চান, নিজের দায়িত্ব নিজে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনাকে বাঁচাবে না। পুলিশ খুব বেশি হলে এরকম ব্যারিকেড বানাতে পারবে, তার পেছনে বোরখা পরে লুকিয়ে থাকতে পারবে, তার বেশি পুলিশের দ্বারা কিছু হবে না। আপনাদের জন্য নরেন্দ্র মোদী আছে, অমিত শাহ আছে, কিন্তু অমিত শাহ নরেন্দ্র মোদীর বিএসএফ, অমিত শাহ নরেন্দ্র মোদীর সেন্ট্রাল বাহিনী আসা পর্যন্ত আপনাদেরকে লড়াইটা ফিরিয়ে দিতে হবে। তার জন্য কোমর বেঁধে প্রস্তুত হন। 1947 সালে আপনারা করেছিলেন, আপনারা 1947 সালে করেছিলেন, আবার করতে হবে। আর খগেন মুর্মুর বদলা, আমরা কোর্টে গেছি, আমাদের বিরোধী দলনেতা গেছেন ওই বন্যা বিধ্বস্ত অঞ্চলে, আমাদের রাজ্য সভাপতি গেছেন যেদিন গন্ডগোল হয়েছে, আর তৃতীয় দিন আমি গেছি।
আমি পুলিশের উপর ভরসা করিনি, আমি জানি পুলিশ কিছু করতে পারে। তা আমি মালদার কিছু আমাদের নেতাদেরকে বলেছিলাম যে ভাই, আমি জলপাইগুড়ি যাচ্ছি, খগেনদাকে যারা মেরেছে তারা হয়তো আমার সামনেও বিক্ষোভ দেখাতে আসতে পারে, যাবে নাকি একটু হাত গরম করতে? একসাথে 10 জন রেডি হয়ে গেল, 20 জন পৌঁছেছিল হাত গরম করতে, কিন্তু তারা ভয়ে আসেনি। আমি এই মঞ্চ থেকে স্পষ্ট বলে দিচ্ছি, কারা খগেনদাকে মেরেছে তাদের ছবি এবং ভিডিও জ্বলজ্বল করছে সোশ্যাল মিডিয়ায়। পশ্চিমবঙ্গের পুলিশ অবশ্য দেখতে পাচ্ছে না। মালদা জেলায় বহু চশমার দোকান আছে। যদি পশ্চিমবঙ্গের পুলিশ দেখতে না পায়, সব পুলিশকে ধরে ধরে এক একটা চশমার দোকানে ঢোকান আর চশমা লাগানোর ব্যবস্থা করুন, যাতে তারা চোখে দেখতে পায়। আর যদি পুলিশ দেখতে না পায়, আমরা কি করব? ছেড়ে দেব? কি ছেড়ে দেব?